আসসালামু আলাইকুম। বারান্দায় দাঁড়িয়েছিলাম, এক ম্যাডাম ডাক দিল ইশারাতে তার রুমটা একটু যেন আমি ক্লিন করে দিয়ে যাই। অবশ্য এখানে যে ক্লিন করতো ও এখন বাংলাদেশে গেছে। রুমের ভিতরে আসার পর কিন্তু আমি নিজেই অবাক, আপনিও অবাক হবেন। আমি কিছু বলবো না, আপনারা ভিডিওটা না টেনে দেখতে থাকুন। আপনার যদি ভালো লাগে আপনি কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আর আপনি অবাক না হয়ে পারবেন না।
خالدون. يمحق الله الربا ويربي الصدقات والله لا يحب كل كفار أثيم. إن الذين
ম্যাডাম কিন্তু রুমে নেই, উনি চলে গেছে ক্লাসরুমে মেয়েদের পড়ানোর জন্য। আর এই রুমের সমস্ত দায়িত্ব আপাতত আমার জন্য দিয়ে গেছে। আর ম্যাডাম বলছে আমি যখন রুম ক্লিন করা শেষ করে দেব আমি যেন ওনার রুমটা তালা দিয়ে চলে যাই। দেখেন মানুষের মন কতটা ফ্রেশ হলে এরকম কথা বলতে পারে। তার রুমের ভিতরে কিন্তু সবই আছে, আমি আপনাদেরকে অল্প অল্প করে সবটাই দেখাবো। তো আপনারা আমার পাশেই থাকেন, সাথেই থাকেন, ভিডিওটি দেখতে থাকুন। ম্যাডাম যখন চলে যাচ্ছিল দেখলাম আমার পকেটে হাত দিয়েছে। পরক্ষণে আমি দেখি আমাকে 5 রিয়াল দিয়েছে সৌদি আরবের। অবশ্য অনেকের কাছে 5 রিয়াল খুবই সামান্য ব্যাপার, কিন্তু আমার কাছে অনেকটাই, কারণ আমরা খুবই অল্প বেতনে চাকরি করি। আর কিছু কিছু ম্যাডামরা আছে প্রত্যেক দিনই 5 রিয়াল 10 রিয়াল করে আমাদের দেয়, একটু কাজ করলে তারপর আমাদের দিয়ে টাকা দিয়ে কাজ করায়। অনেক ম্যাডামরাই আছে, কার কোথায় কী রকমের আমরা জানি না, কিন্তু আমরা যেখানে কাজ করি এরকমের এরকমটা দেয়। তো আলহামদুলিল্লাহ এমনিতে ম্যাডামের কাছ থেকে এই টুকটাক একটু সেটু কাজ করে যে টাকা পাই তাতে আমাদের মাসের বাজারের খরচ এবং আমাদের নেট বিল যাবতীয় অল্প স্বল্প কাজ কিন্তু হয়ে যায়। এখানে যে কাজ করতো ও প্রায় 15 দিন যাবৎ বাংলাদেশে চলে গেছে। তারপরে এখানে আর কাউকে দেওয়া হয়নি, তাই এতটা নোংরা হয়েছিল রুমটা। তো আমি অনেক সুন্দর করে ক্লিন করে ঝাড়ু দিয়ে দিলাম। এবার দেখেন রুমটার চেহারা কত সুন্দর হয়েছে। আমি কিন্তু অনেক সুন্দর করে রুমটা ক্লিন করছি। আর ম্যাডাম তো দেখার পরে অনেক খুশি হবে, কারণ ম্যাডামের ফ্রিজ, তারপরে টেবিল সব কিছু আমি সুন্দর করে অনেক অনেক যত্ন করে আমি এগুলো কাজটা করে দিয়েছি।
ذرية طيبة إنك سميع الدعاء.
আমার রুম ক্লিন করা শেষ, শেষবারের মতো চেক দিয়ে নিলাম সব কিছু ঠিক আছে কিনা। এবার দরজাটা আমি নক করে দেব। যাক আলহামদুলিল্লাহ আমার সমস্ত কাজ শেষ। আর রুমটাকেও আমি আটকে দিয়ে একদম চলে আসলাম। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য।